মাত্র কিছুদিন আগেও মনে হচ্ছিল মার্তিনেজই হবেন ম্যানচেস্টার ইউনাইটেডের রক্ষণভাগের ভবিষ্যৎ ভরসা। ইনজুরি কাটিয়ে ফিরে আসা এই আর্জেন্টাইন বাস পাখিকে ঘিরেছিল অনেক প্রত্যাশা, কিন্তু হঠাৎই বদলে গেল সব কিছু। ক্লাব পরিচালনার নতুন পরিকল্পনায় জায়গা হচ্ছে না তার। ম্যানইউয়ের এই ইউটার্ন Football বিশ্বে বিস্ময়ের জন্ম দিয়েছে। প্রশ্ন এখন একটাই, মার্তিনেজ যাচ্ছেন কোথায়? Italian Serie A, Spanish La Liga কিংবা সৌদির বিলাসবহুল প্রস্তাব, সব কিছুই এখন সম্ভাবনার তালিকায়। পুরো গ্রীষ্মটা এখন পর্যন্ত সামনেই রয়েছে এমিলিয়ানো মার্তিনেজের। তবে প্রথম ধাক্কাটা তাকে খেতে হলো প্রাক মৌসুম শুরু হওয়ার আগেই। ম্যানচেস্টার ইউনাইটেডে যাওয়ার জন্য এমি মার্তিনেজের ব্যাপক আগ্রহ থাকলেও রেড ডেভিলরা এখন পর্যন্ত আগ্রহ দেখাচ্ছে না তাকে নিয়ে। সম্প্রতি এক খবরে এমনটাই জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম the Telegraph. মূলত বর্তমান গোলরক্ষক আন্দ্রে ওনানার ক্লাব ছাড়তে না চাওয়ার কারণেই এমি মার্তিনেজের প্রতি আগ্রহ দেখাচ্ছে না ম্যান ইউনাইটেড। তবে ইউনাইটেড পিছিয়ে গেলেও এমি পাওয়ার দৌড়ে এগিয়ে এসেছে আরও একটি বড় ক্লাব। The টেলিগ্রাফের দাবি, স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকা মাদ্রিদ যদি এই গ্রীষ্মেই গোলরক্ষকের সন্ধানে নামে, তবে তারা অ্যাস্টন ভিলার আর্জেন্টাইন গোলরক্ষককে দলে নিতে প্রস্তুত। মার্টিনেজকে দলে টানার ব্যাপারে সৌদি প্রো লিগ বেশ আগ্রহী। তবে মার্টিনেজ এখনই ইউরোপ ছাড়তে চান না, আর সেই সুযোগটাই নিতে চায় অ্যাথলেটিকা মাদ্রিদ। অ্যাথলেটিকা মাদ্রিদ মার্টিনেজের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যদিও দীর্ঘদিনের গোলকিপার ইয়ান ওবালাক ক্লাব ছাড়ছেন, সেক্ষেত্রে মার্টিনেজের জন্য প্রস্তাব দিতে পারে তারা। 32 বছর বয়সী স্লোভেনিয়ান গোলকিপার ওবালাক বর্তমানে ক্লাব বিশ্বকাপে অ্যাথলেটিকার হয়ে খেলছেন। তবে গেল কয়েক মৌসুম ধরে নিয়মিত তার দল ছাড়ার গুঞ্জন প্রকাশ্যে এসেছে, এবার সেটাই সামনে এসেছে নতুন করে। আর মার্তিনেজকে নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে কিছু গুঞ্জন থাকলেও আপাতত ক্লাবটি কোনো প্রস্তাব নিয়ে এগোচ্ছে না বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে একাধিক ক্লাব এমিলিয়ানো মার্তিনেজ এবং অ্যাস্টন ভিলার আরও কয়েকজন খেলোয়াড়ের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। প্রিমিয়ার লিগের আর্থিক নিয়মনীতি মেনে চলতে গিয়ে ভিলা হয়তো কিছু খেলোয়াড় বিক্রি করতে বাধ্য হতে পারে। তবে এর আগে গত জানুয়ারিতে কলম্বিয়ান ফরওয়ার্ড জোন ডুরানকে বিক্রি করেছে আল নাসর ক্লাবে এবং গত গ্রীষ্মে মুসা দিয়াবিকে বিক্রি করছে আল ইত্তেহাদ ক্লাবে। সমর্থকদের অনেকেই হতাশ হলেও মার্তিনেজের মতো লড়াকু ডিফেন্ডারকে দলে নিতে আগ্রহী ক্লাবের অভাব নেই। তার অভিজ্ঞতা, কঠোরতা আর্জেন্টাইন যে কোনো বড় ক্লাবের জন্য হতে পারে সম্পদ। এখন দেখার বিষয় তিনি নতুন ঠিকানায় গিয়ে নিজেকে আবারও প্রমাণ করতে পারেন কিনা। তবে এক কথা নিশ্চিত, ইউনাইটেডের এই সিদ্ধান্তের পর মার্তিনেজের ভবিষ্যৎ নিয়ে উত্তেজনা থাকছেই।
তো বন্ধুরা, এই ছিল আজকের মতো প্রতিবেদন। আমাদের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক যে পেজটি আছে সেটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। শীঘ্রই নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।